নমস্কার, আমি সুস্মিতা। আজ বানাচ্ছি কাঁচা আমের মশলা আচার। এইভাবে একবার মশলা আচার বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু সারা বছর রেখে খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। মশলা আচার বানানোর জন্য আমি এখানে কিছু গোটা মশলা গুঁড়ো করে নিচ্ছি। এখানে আছে জোয়ান, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, সর্ষে, গোলমরিচ, মৌরি, মেথি এবং কালো জিরে এবং কিছুটা নুন নিয়ে নিয়েছি। সব কিছুকে আমি কিছুক্ষণ শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে নিচ্ছি। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ বুঝে সর্ষের তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিচ্ছি, যেটা হাত ডুবিয়ে রেখে দেওয়া যাবে সেরকম গরম, বেশি গরম কিন্তু এখানে করা যাবে না। এরপর কুচিয়ে রাখা আমের মধ্যে এই তেলটা দিয়ে এবং মশলাটা দিয়ে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর সামান্য পরিমাণে বিট নুন, হাফ চামচ পরিমাণে ভিনিগার আর 2 চামচ পরিমাণে গুড় এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর পরপর 5 দিন টানা রোদ্দুরে রেখে দিতে হবে, তাহলেই কিন্তু আচারটা একদম রেডি হয়ে যাবে। এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। এরপর মাঝে মাঝে একবার করে রোদ্দুরে রেখে দেবেন, তাহলে কিন্তু আচারটা অনেক দিন ধরে ভালো থাকবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।